আসসালামু আলাইকুম এভরিওয়ান, MilBoi.com YouTube চ্যানেলে আপনাকে আবারও স্বাগতম। আজ আমি পন্ডস এজ মিরাকেল নাইট ক্রিমটি নিয়ে আমার অভিজ্ঞতা শেয়ার করব। অলরেডি আপনি আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, আমি খুব কম সময়ে এই প্রোডাক্টটি নিয়ে আলোচনা করব। প্রোডাক্টটির বেনিফিট, সাইড এফেক্ট সহ বিভিন্ন তথ্য দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক। এই ক্রিমটি বিশেষভাবে তৈরি করা হয়েছে ত্বকের বয়সের ছাপ কমানোর জন্য এবং ত্বককে পুনরুজ্জীবিত করার জন্য। প্যাকেজিংয়ের দিক থেকে এটি দেখতে বেশ আকর্ষণীয় এবং ব্যবহার করাও সহজ। এর বেনিফিটস নিয়ে যদি কথা বলি, পন্ডস এজ নাইট ক্রিমটির বিভিন্ন বেনিফিটস রয়েছে। আমি কিছু কিছু মূল বেনিফিটসগুলো আপনাদের কাছে শেয়ার করি। বলিরেখা ও ফাইন লাইন্স কমানো। পন্ডস এই মিরাকেল নাইট ক্রিমটির মধ্যে Retinol-C রয়েছে, যা ত্বকের পুনর্জন্মে সহায়তা করে। এটি বলিরেখা ও ফাইন লাইন্স কমাতেও সাহায্য করে। ত্বকের দৃঢ়তা বৃদ্ধি। এই ক্রিমটি কোলাজেন সমৃদ্ধ উপাদান রয়েছে, যা ত্বকের দৃঢ়তা বাড়ায় এবং ত্বককে আরও টাইট করে রাখে। ময়শ্চারাইজিং। গ্লিসারিন ও ভিটামিন ই এর মধ্যে ময়শ্চারাইজিং উপাদানগুলি ত্বককে হাইড্রেট রাখে এবং শুষ্কতা কমায়। উজ্জ্বলতা বৃদ্ধি। ভিটামিন B3 ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করাতে সহায়তা করে এবং ত্বকের অসমান রং দূর করতেও সাহায্য করে। ত্বকের পুনরুজ্জীবন। এই নাইট ক্রিমটি রাতে ব্যবহার করা হয় যখন ত্বক প্রকৃতভাবে পুনরুজ্জীবিত হয়। এটি ত্বকের কোষ নির্মাণে কার্যকর ও সাহায্য করে ত্বককে পুনরুজ্জীবিত করে। Anti ageing. Ponds Age Miracle night ক্রিমটি অ্যান্টি এজিং হিসেবে কাজ করে, ত্বকের বয়সের ছাপ কমায় এবং ত্বককে তরুণ দেখায়। ত্বকের টেক্সচার উন্নতি। নিয়মিত ব্যবহারে ত্বকের টেক্সচার উন্নত হয়, ত্বক মসৃণ ও নরম হয়। ত্বকের পিগমেন্টেশন হ্রাস। এই ক্রিমটি পিগমেন্টেশন কমাতে সাহায্য করে, যা ত্বককে সমান ও উজ্জ্বল করে তোলে। হালকা ও তৈলাক্ত। এই ক্রিমটি হালকা এবং অতৈলাক্ত, যা ত্বককে সহজে শোষিত হয় এবং তৈলাক্ত অনুভূতি দেয় না। এই প্রোডাক্টটি ডার্মাটোলজিক্যালি পরীক্ষিত, তাই এটি নিরাপদ এবং কার্যকর। এই সুবিধাগুলো মাথায় রেখে পন্ডস এজ মিরাকেল নাইট ক্রিমটি একটি চমৎকার পছন্দ হতে পারে ত্বকের যত্ন এবং অ্যান্টি এজিংয়ের জন্য। ব্যবহার করার পদ্ধতি। প্রথমে আপনার মুখ আলতোভাবে পরিষ্কার করে নিন। তারপর আলতোভাবে ক্রিমটি আপনার মুখে ও গলার উপরে লাগান। চোখের চারপাশ এড়িয়ে চলুন। এই নাইট ক্রিমটি প্রতিদিন রাতে ঘুমানোর আগে ব্যবহার করুন। এটা আমি নিজেও ব্যবহার করে দেখেছি। প্রথমবার ব্যবহার করার পর আমার ত্বক অনেক মোলায়েম এবং হাইড্রেট অনুভব করেছি। ব্যবহার করার পর আমার ত্বকের টেক্সচার অনেক ভালো হয়েছে এবং বলিরেখা কিছুটা কমে গেছে। ত্বকের উজ্জ্বলতা ও স্বাস্থ্যকর ভাবও নিয়ে এসেছে।
আমার মতে এই প্রোডাক্টটিকে 5-এর মধ্যে 4.5 দেওয়া যেতে পারে। যারা ত্বকের বয়সের ছাপ কমাতে চান এবং ময়শ্চারাইজিং ক্রিম খুঁজছেন তাদের জন্য এই প্রোডাক্টটি অত্যন্ত কার্যকর। মোটের উপর পন্ডস এজ মিরাকেল নাইট ক্রিমটির একটি দারুণ প্রোডাক্ট। এটি আমার ত্বককে স্বাস্থ্যের উন্নতি করেছে এবং এটি ব্যবহার করতে পারে আমি খুবই খুশি। আশা করি আমার এই রিভিউটি আপনার অনেক কাজে লাগবে। তো ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য। যদি আপনারা আরও এরকম ভিডিও পেতে চান তবে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার এবং কমেন্ট করে পাশে থাকুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।